मेरी मर्जी, मैं चाहे ये करूं, मैं चाहे वो करूं, मैं चाहे यहाँ जाऊं, मैं चाहे वहां जाऊं, गोरे को मैं कहूँ काला, जीजा को मैं बोलूं साला, नदी को मैं बोलूं नाला, चाबी बिना खोलूं ताला। मेरे बारे में कुछ कहना नहीं, चुपचाप बैठे रहो, बोलना नहीं, मुझे समझाना मत, झूठ सही, चाहे पी जाऊं मैं चाय कॉफी डाल के।
তাহলে মরাল অফ the story কি উঠে এলো? কার বাড়িতে কে থাকবে, কে আসবে, কে কার সাথে কি সম্পর্ক রাখবে, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, তাই তো? আর সেই ব্যাপারে কারোর ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই। এবং সবথেকে বড় কথা, যদি কেউ বেচুর ভিডিও দেখে কাউকে খুঁজেও পায়, it's okay, সেটা মাম্মাম হতে পারে, সেটা তোমার টিচার হতে পারে, সেটা টিউটর হতে পারে, সেটা blah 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 সবাই হতে পারে, বা কোনো আত্মীয় স্বজন হতে পারে। কোনো মহিলা হলেই যে সেটা বেচুর সাথেই তার কোনো রিলেশন আছে এরম কোনো কিন্তু ভাবার কিছু কারণ নেই, তাই না? সেটাই তো। তাহলে এটা কিন্তু ভাবা যাবে না। এবং পার্সোনালি কার বাড়িতে কে আসবে, কার সাথে কে থাকবে, কে কার সাথে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, আমাদের কিন্তু সেই ব্যাপারে কথা বলার রাইটস নেই, কারণ সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, তাই তো? মেনে নিলাম, মেনে নিলাম। আমাদের এখানে সত্যিই কিছু বলার নেই, কারণ কে কার বাড়িতে থাকবে, সে কে, তার সাথে কে আছে, সমস্ত কৈফিয়ত দেওয়ার জায়গাতে কিন্তু বেচুদা নেই। কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে যে এতদিন ধরে, প্রায় দেড় বছর ধরে, হ্যাঁ, টিনুর বাড়িতে ফোকলা আছে, টিনুর বাড়িতে ফোকলা আছে, টিনু ফোকলার সঙ্গে ঘুরতে যাচ্ছে, টিনু ফোকলার সাথে এটা কিনতে যাচ্ছে, টিনু আমিনিয়ায় বিরিয়ানি খেতে যাচ্ছে, টিনু ঘুরতে গেছে, বেড়াতে গেছে, সেই সেই বাসে ফোকলাকে দেখা গেছে নৃত্য করছে, তার মানেই তার সাথে ইন্টুকুলুকুলু সম্পর্ক, এবং সেটা নোংরা সম্পর্ক, সেটা নোংরা সম্পর্ক সম্পর্ক। আচ্ছা, এইবার আমি কিন্তু বহুবার চিৎকার করেছি যে পরকীয়া আইনত বৈধ, ঠিক আছে? তার মানে যদি তুমি পরকীয়া করো, তোমার তোমার পার্টিকুলার পার্টিকুলারলি কোনো রকম শাস্তিযোগ্য অপরাধ নয়। পরকীয়া করলে যেটা হবে সেটা হচ্ছে তোমার পার্টনার, তোমার লিগাল বা তোমার লিভিং পার্টনার, সে যেটা করতে পারে সেটা হচ্ছে তোমার এগেনস্টে ডিভোর্স ফাইল করতে পারে। এছাড়া এছাড়া কোনোভাবেই এটা আইনত অপরাধযোগ্য নয়, ঠিক আছে? আচ্ছা, আর লিভ ইন সেটাও বৈধ, কিন্তু আমি কিছুদিন আগে এক ভিউয়ার্সের থেকে শুনলাম যে লিভ ইন হচ্ছে যদি তুমি আনম্যারিড বা ডিভোর্সিরা যদি লিভ ইন করে সেটা বৈধ, কিন্তু অন্য কারোর বউ অন্য কারোর বরের সাথে গিয়ে লিভ ইন করলে সেটা বৈধ নয়। সত্যি কথা যদি সেটা হয় তাহলে সেক্ষেত্রে টোমন টৈশাখী তো মানে বৈধ কাজ করছে না। হ্যাঁ, তাতেও কিছু তাদের ঘন্টা ফারাক পরে কেউ কিছু বললে ঘন্টা ফারাক পরে। হ্যাঁ, কন্ট্রোভার্সি কি তাদের নিয়ে হয় না? অবশ্যই হয়। তাদেরকে কি কেউ কিছু বলে না? অবশ্যই বলে, কিন্তু তারা বুড়ো আঙুল দেখিয়ে দেয়, তাই তো? তার কারণ হচ্ছে তারা করেছে, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। তাহলে এইটাই যখন তারা বলে তাহলে তাদের কিন্তু কোনো লিগাল ব্যবস্থা নেওয়া যায় না। যেটা হচ্ছে সেটা হচ্ছে টোবনদার ওয়াইফ তিনি গিয়ে কোনো মামলা করতে পারেন, ঠিক আছে? তো আগেই তো আমাদের টোবনদা ডিভোর্স ফাইল করে দিয়েছে, তাহলে সে ডিভোর্সের মামলা চলছে, আর সে তার বাড়িতে তার ফিয়ন্সে হোক, তার যেই হোক লিভিং পার্টনার রেখেছে, সেটা সে বেশ করেছে, তাতে কিন্তু কোনোভাবেই তার আইনত কোনো অপরাধ হচ্ছে না, তাই না? শুধুমাত্র তার পার্টনারই সেটাকে বলতে পারে। তো আগেই তো ডিভোর্স ফাইল হয়ে গেছে, কোনো চাপ নেই। এক্ষেত্রে বেচুদাদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে কোনো আইনত কোনো ডিভোর্স ফাইল করা হয়নি, টিনুর তরফ থেকে একটা করা হয়েছিল এবং দুটো ডেট পেরিয়ে যাওয়ার পর তিন নম্বর ডেটে যখন বেচুদারা জানতে পারলো, তারপরে ব্যাপারটা যা হলো হলো, তাতে টিনু কিন্তু বলেছিল মিউচুয়ালি ডিভোর্সটা করিয়ে নিয়ে আমরা দুজনে একসাথে বসে ব্যাপারটাকে সলভ আউট করে দিই, আমারও কিছু প্রয়োজন নেই, তোমারও কিছু প্রয়োজন নেই, তো দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসি, ডিভোর্স তোমারও দরকার, ডিভোর্স আমারও দরকার। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিছু ভিউয়ার্স বলেছিল এবং বেচুদা নিজেই যেটা করলো সেটা শর্ত আরোপ করলো, বললো মিউচুয়াল ডিভোর্স, কিন্তু আমার তরফ থেকে কিছু শর্ত আছে। আর সেই শর্তগুলোর মধ্যে একটা শর্ত ছিল যে বাচ্চার রাইটসটা টিনুকে সারা জীবনের মতো ছেড়ে দিতে হবে। আর সেই জন্য টিনু বলল আমার আর ডিভোর্স লাগবে না, না আমার বেচুদাকে চাই, না আমার ফোকলাকে চাই, আমার আমার সন্তানকে চাই, that's it. এটুকুনি তো সবাই জানো। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যেই জিনিসটা সুস্থভাবে টিনু সুন্দরী করতে চেয়েছিল সেই জিনিসটাই বেচুদাই ব্যাগরা দিয়ে বন্ধ করে দিল। এইবার টিনু যখন ঘুরে বেঁকে বসলো, এখন বেচুদা উপলব্ধি করছে যে না, তার জীবনে ডিভোর্স দরকার, কিন্তু কোনোভাবেই সে আর ডিভোর্স অ্যাপ্লাই করছে না। তো এখানেই তো প্রবলেম ভাই, তোমার কাছে সমস্ত রকম প্রমাণ আছে টিনুর বিরুদ্ধে, টিনু যে পরকিয়া করেছে, টিনু যে নোংরামি করেছে, সমস্ত প্রমাণ তোমার কাছে আছে, চ্যাট থেকে, অমুক থেকে, তমুক থেকে। তো ভাই তুমি ডিভোর্স অ্যাপ্লাই করো। <laughs> এখানেই তো কাহানি মে টুইস্ট, সেটা হচ্ছে বেচুদা করতে পারবে না, কারণ ওই সিমটা, ওই ফোনটা বেচুদার, মাইন্ড it, ওই সিমটা, ওই ফোনটা বেচুদার। যদি সেটাই হয় তাহলে কি করে প্রমাণ করবে যে টিনু চ্যাটগুলো করেছে? কি করে প্রমাণ করবে? কি করে প্রমাণ করবে? হ্যাঁ, এবার তোমরা বলতে পারো হোয়াটসঅ্যাপে ডিপিতে টিনু সুন্দরীর ছবি দেয়া, ভালো করে বোঝো, হোয়াটসঅ্যাপের ডিপিতে টিনু সুন্দরীর মানে এগুলো দেয়া আছে, তাহলে সেই জন্যে তো ডিপিতে তো আমি আমি যদি এখন আমার ছেলের ফটো দিয়ে যদি ডিপি বানাই, বানাতেই পারি। তাহলে বেচুদা যে টিনুকে চক্রান্ত করে ফাঁসানোর জন্য যে হোয়াটসঅ্যাপের ডিপিতে টিনুর ছবিটা দিয়ে ব্যবহার করেছিল, সেটাও তো হতে পারে, কারণ অলরেডি তো টিনুর ফোন বেচুদার কাছেই আছে, কারণ বেচুদার নামেই ফোনটা নেওয়া, বেচুদার নামেই সমস্ত। মানে এই ক্ষেত্রে যা ওই ক্ষেত্রেও তা, মানে ওই দিকে যোগ বিয়োগ যেরকম এই দিকেরও যোগ বিয়োগ সেরকমই। তাহলে ওই দিকটা যদি অন্য কেউ সেই ফোনটা নিয়ে অ্যাপ্লাই করে অনেক কিছু করতে পারে ইচ্ছাকৃতভাবে, তাহলে এইদিকেও বেচুদা যে করেছে তার কোনো অ্যাসুরেন্স আমাদের কাছে নেই, আর করেনি তার কোনো অ্যাসুরেন্সও আমাদের কাছে নেই। তাহলে এটা আইনের চোখে কি করে প্রমাণ করবে বেচুদা? তো বেচুদা ডিভোর্সের ব্যাপারটা করতে চাইছে না, শুধু কোনো রকমে টিনুকে বলে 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 বীতশ্রদ্ধ করে টিনুকে দিয়ে ডিভোর্সটা ফাইল করাতে চেষ্টা করছে, কিন্তু টিনু তো সেটা দেবে না। আচ্ছা, এবার আজকের এক জায়গায় শুনলাম যে কারোর পার্সোনাল ব্যাপারে আমাদের ইন্টারফেয়ার করার দরকার নেই, ইভেন সে যদি কাউকে হেল্প করে, কারোর পাশে সাপোর্টিভ রোল প্লে করে, তাহলেও আমাদের কিছু বলার নেই। এক্স্যাক্টলি আমিও সেটা মনে করি যে কেন, যার যা রুচি সেটাই সেটাই করবে, আর পরের ছেলে পরমানন্দ, আমাদের কি এত কিছুই না। তাহলে সে তার বাড়িতে কাকে রাখবে, কি করবে, কার পাশে দাঁড়াবে, কার পাশে সাপোর্টিভ রোল প্লে করবে, সে কি কি বৃত্তান্ত আমাদের কাছে ডাজন্ট ম্যাটার, হওয়া উচিতও নয়, তাই না? তাহলে সেই জিনিসটাই ভাইস ভার্সা টিনুর ক্ষেত্রেও, টিনুর ক্ষেত্রেও সেটা ভাইস ভার্সা, যে ভাই টিনু কার সাথে থাকবে, কার বাড়িতে তার প্রমোশনালের শুটের জিনিসপত্র আসবে, কার বাড়িতে সে কার অ্যাড্রেস দেবে, কে তার বাড়িতে রয়েছে, জানলা ফাঁক করে কাকে দেখা যাচ্ছে, কি দরকার? হ্যাঁ, খুঁজতে থাকো, খুঁজে খুঁজে ভিউজ বাড়াও, কোনো অসুবিধে নেই, কিন্তু বলে যাও, বলে গিয়ে ভিউজ বাড়াও, কিন্তু তোমরা অ্যাকচুয়ালি কোনোভাবেই কিছু করতে পারো না। তার কারণ মেরি মার্জি, মানে টিনুর মার্জি, কি করবে না করবে, মানে বেচুরও যেমনি মেরি মার্জি, তেমনি টিনুরও তেমনি মেরি মার্জি। বেচুও যেমনি যাকে খুশি নিয়ে এসে রাখতে পারে বাড়িতে, ইটস মানে তার ডিসিশন, তেমনি টিনুও তার বাড়িতে তার বাবা মা, তার ফ্যামিলির লোকজন যদি কোনো রকমভাবে কোনো প্রোটেস্ট না করে, তো আমরা কে হরিদাস পাল? তার ফ্যামিলি, তার পাড়ার লোক যদি কিছু না বলে, আমরা কে হরিদাস পাল? এটাই তো এতদিন ধরে বোঝানোর চেষ্টা করছিলাম, সেইটা ঘুরিয়ে নাক দেখানো হলো ভাই, ঘুরিয়ে নাক দেখানো, মানে এদিক দিয়ে এদিক দিয়ে এসে এই যে দেখো নাক বোঝা, যেটা গলানোর চেষ্টা করছিলাম সেইটা বোঝা নাকি।
বুঝতে পেরেছ? তাহলে আমারও বক্তব্য তো সেম ছিল ভাই। এত কি খোঁজাখুঁজি, ছটা মাছ চারটে মাছ, দুটো মাছ একটা মাছ, তিনটে মাছ চারটে মাছ, দুটো ডিম ছটা ডিম, ফোকলা আছে ফোকলা আছে ফোকলা আছে। এদিকে যদি ফোকলা থাকে এদিকেও ফোকলি থাকতে পারে, এদিকেও যদি ফোকলা থাকে সেটা নিয়ে আমরা কথা বলতে পারবো না, এদিকেও ফুকলি নিয়ে কথা বলার জায়গা নেই। তো কন্ট্রোভার্সি হবে কি করে? তোমরা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কি করবে? কোনো দিকেই তো তোমরা কথা বলতে পারবে না। হ্যাঁ তাই তো, কারণ সবই জায়েজ, কোনোটাই না জায়েজ নয়, তাই তো? তাই তো। তাহলে কি করে বলবে? দেখো ভাই, আজকের যেগুলো যেগুলো আমাদের বেচুদা করতে পারে, রাখতে পারে, মিশতে পারে, বলতে পারে, তার সম্বন্ধে সামনে আসতে পারে, বক্তব্য রাখতে পারে ভাই, তার পাশে দাঁড়াতে পারে, আমাদের যখন ঘন্টা মানে আমাদের কিছু বলারই নেই, সেটা তার আপনি চয়েস। তেমনি টিনুর ক্ষেত্রেও আপনি চয়েস। সিঁদুর পরবে কি পরবে না, শাখাবালা পরবে কি ঘড়ি পরবে, তারপরে হচ্ছে কি যেন বলে গেস্ট হাউসে যাবে কি যাবে না, তার বাড়িতে ফোকলা আসবে কি আসবে না, ও গিয়ে ঘনায় থাকবে কি থাকবে না, ঠিক আছে, রাস্তাঘাটে মোটর বাইকে ওদেরকে দেখা যাবে কি যাবে না, ডাজন্ট ম্যাটার। আমি কারোর সঙ্গে বাইকে করে ঘুরছি মানেই আমার তার সঙ্গে ইন্টুগুলোগুলো সম্পর্ক, এটা কিন্তু প্রুফ হয় না। আচ্ছা, আমার বাড়িতে কেউ যদি আসে, সেটা যদি আমার ফ্যামিলির লোকজন অ্যাকসেপ্ট করে, তাহলে তোমরা কে? Who are you? আচ্ছা, আমি যদি কোনো জায়গায় যাই, হ্যাঁ, যা কিছু সেবন করতে, ঠিক আছে, তাতে যদি তাদের বাড়ির লোকের কোনো প্রবলেম না হয়, তাহলে তোমরা কে, তাই না? তাহলে যেই প্রশ্নটা আজকের এলো যে বেচুকে কিছুই বলা যাবে না, বেচু যা খুশি তাই করতে পারে, আপনা লাইফ আপনা চয়েস, তাহলে টিনুরও আপনা লাইফ আপনা চয়েস, ঠিক আছে? প্রফেশনাল জগতে আমরা এবার কন্ট্রোভার্সি করছি, তা আমাদের কাজটা কি? লোকের ওই ব্যাপারগুলো যে এটা এ করেছে, ওটা সে করেছে, সেটা সে করেছে, তাহলে আমরা কি করতে পারি? নির্দিষ্ট দায়রা মেনটেন করে লজিক্যালি কন্ট্রোভার্সি করতে পারি, নির্দিষ্ট দায়রা মেনটেন করে লজিক্যালি কন্ট্রোভার্সি করতে পারি। কাউকে নোংরা কথা কিন্তু বলতে পারি না, কাউকে বাজে কথা কিন্তু বলতে পারি না, মজা করে এন্টারটেনিং পারপাস ভিডিও করতে পারি, কিন্তু তার বাইরে কারোর ব্যক্তিগত জিনিস নিয়ে আমরা ছি দুধ ছাই বা নোংরা কিছু বলতে পারি না। তাহলে সেটা যদি বেচুর জন্য প্রযোজ্য হয়, সেটা টিনু সুন্দরীর জন্যও প্রযোজ্য। তাহলে টিনু সুন্দরীর দিকের লোকেরা, মানে টিনু সুন্দরীকে যারা নেগেটিভ কন্টেন্ট করে তারা বলে যাবে, আর ওদিকে টিনু সুন্দরী চুপ করে সহ্য করবে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেচুকে কিছু বলতে পারবো না, তাহলেই ঠ্যাং উঁচিয়ে লোকে চলে আসবে। তাঁতি তো হয় না, তেঁতি তো হয় না। তাহলে দুদিকটাই সমানভাবে দেখতে হবে যে এদিক হলেও এদিক, এদিক হলেও এদিক। একটা কথা আমি আবারও বলছি তোমাদেরকে যে এদের ঝামেলাটা তাদের হাজব্যান্ড ওয়াইফের, ঠিক আছে, সেই ঝামেলাটা তার হাজব্যান্ড পাবলিক করেছে এবং সে ছিছি চিৎকার করেছে এবং নিজেকে সতী মানে সরি সত্তা প্রমাণ করবার জন্য যা বলার বলছে, এখনো বলছে আমার কাছে সব প্রমাণ আছে, আমার কাছে যা প্রমাণ আছে, তার মানে বক্তব্য সে খারাপ আমি ভালো, তাই তো? তো টিনু তো এরকম ধরনের কোনো কথা বলেনি যে আমি ভালো ও খারাপ। তো টিনু খারাপ, কিন্তু প্রফেশনাল জগতে সে সাকসেসফুল ওম্যান হতে চলেছে, ঠিক আছে। এদিকে তুলনামূলক বেচু, সে নিজেকে যতই বড়াই করুক, আলটিমেটলি যেটার জন্য টিনুকে নিয়ে রেগুলার বেসিস সে কন্ট্রোভার্সি করেছে এবং আলটিমেটলি যার জন্য সে সমস্ত সময় টিনুকে দোষারোপ করেছে, ছি চিৎকার করেছে, বাজে কথা বলেছে, তো সেম জিনিসটা যদি তার তরফ থেকে হয় তাহলে তাহলে তার কি বলার রাইটস আছে? মানে আমি তাকেই বলতে পারি যদি আমি নিজে না করি। তো বেচুদা যদি নিজেই করে আর অন্য লোককে কি করে বলে? না, এখন আর বলবে না মনে হয় বেচুদা, তাই তো? এখন বেচুদা শুধরে গেছে, মানে নিজেকে শুধরে নিয়েছে, তাই তো? সেটা ভালো। তো যাই হোক, আমরা তার মানে এটা বুঝে গেলাম মরাল অফ the story এটাই যে ভাই যে যার নিজের মতো লাইফ কাটাতে পারে, যে যার নিজের মতো এনজয় করতে পারে, যে যার নিজের মতো যেটা ইচ্ছা সেটা করতে পারে, যদি না তাদের ফ্যামিলি থেকে কোনো রকম অবজেকশন আসে, যদি না তাদের পাড়াতে তো কোনো অবজেকশন আসে, যদি না সেটা আইনের আওতায় পড়ে, যদি না অন্য লোকের কোনো ক্ষতি হয়, তাই তো? তাহলে যদি সেরকমই হয় তাহলে দুটোই সমান। তাহলে আজকের থেকে এটাই প্রমাণ হলো যে দুজনেই দুজনেই সমানভাবে শুনবে ইউটিউবের প্ল্যাটফর্মে। যদি এ শোনে তাহলে এ শুনবে, যদি এ শোনে তাহলে এ শুনবে। কোনো একজন সতা আর একজন নোংরা বে ওই অমুক তমুক, এটি যেন না হয়, এটি যেন না হয়। তাহলে এটাই তো মানে ঠিকঠাক রুলস, তাই তো? মানে এদিকতা ওদিকতা। তাহলে আমি নিজে যাই অন্যায় করি আর আমি অন্য লোকের গলায় মানে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবো, সেটা কি করে হয়? তাহলে বুঝতে পারছো? আর আর একটা ব্যাপার যেটা পাবলিকালি আসবে, যেটা আমরা শুনবো, যেটা আমরা দেখবো, যেটা আমরা কনসার্ন হব, সেটা নিয়ে দুদিন কথা বলবো আর তিন দিনের দিন সে আর দেখালো না মানে আর সেটা নিয়ে কথা হবে না তা নয়। কারণ এখানে আমরা এসে দেখেছি ইউটিউবের প্ল্যাটফর্মে অতীত টেনে টেনে নিয়ে আসা হয়, অতীত টেনে, তুই সেই সেইখানে সেই করেছিলিস, তুই সেই মিটাপে গিয়ে হ্যাঁ ভাইয়ের সাথে এই চাচা করার আর কি করেছিলিস, ইন্টুকুলুগুলু করার ধান্দা করেছিলিস, অমুক করেছিলিস তমুক করেছিলিস, হ্যাঁ ঘষতে গেছিলিস, চুমা চাটি খেতে গেছিলিস, অমুক তমুক। সেটা যদি অ্যাজ অন ডেট এক বছর ধরে এটাই ভাঙিয়ে ভাঙিয়ে লোকে খায় আর কিছু উদ্যাপন করতে পারে না, তাহলে আমরাও বলতে পারি, তাই না? কারণ এখানে তো ভাঙিয়ে খাওয়াই কারবার, সে যাকেই হোক, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি, ভাঙিয়ে খাওয়াই কারবার। তো চলো লাগে রাও মুন্না ভাই, সবাই ভাঙাও আর খাও। হ্যাঁ, তবে হ্যাঁ, হ্যাঁ, আইনের আওতায় আসবে এমন কোনো কথা কিন্তু বলা যাবে না, তাহলে নিজেই ফাঁসবে। তাই নিজের জায়গাটাকে সেভ অ্যান্ড সিকিওর রেখে এন্টারটেন পারপাস যা ভিডিও করা যায় করতে পারো। Go ahead.